পরেছে দেখো। কার জামা পরেছো তুমি?
তোমার জামা।
আমার জামা। তোমার পরতে ভালো লাগে?
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো শাড়ি পরবে এবার।
হ্যাঁ
ওইটার উপর কি শাড়ি পরবে?
হ্যাঁ,
আমাকে শাড়ি গুছাতে দিচ্ছে না, দেখো শাড়ি পরবে। শাড়ি পরতে পারো?
এটা পরে দাও।
আমি পরিয়ে দেবো?
হুম, পরে দাও।
আচ্ছা আচ্ছা, কি পরিয়ে দেবো? তুমি এখন কি পরেছো? তুমি কি আয়নাটা তোমাকে দেখেছো? তুমি আয়নাতে দেখেছো? দেখছি, আয়না দেখতে যাচ্ছি, আয়না দেখো, দেখেছো? কি দেখেছো? এই খুলে দিচ্ছ কেন?
এটা হয়ে গেছে,
খুলে খুলে গেছে? খুলে দিচ্ছ কেন?
হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পরা হয়ে গেছে?
এবার ওই দেখো।
কোনটা পরবে? আচ্ছা, আর তুমি তোমার শান্তার জামা তুলে রেখেছো? তাহলে এই ব্যাগটা নিচে পড়ে আছে, ওই ব্যাগটা, ওই ব্যাগটা কি করবে?
হুম
হ্যাঁ দেখো খুলতে পারছে না, খুলতে পারছে না, দেখেছো? দেখো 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 শাড়ি, দেখো শাড়ি পরছে। শাড়ি পরছো?
হুম
ও কি সুন্দর শাড়ি পরেছে। তুমি শাড়ি পরতে ভালোবাসো?
হ্যাঁ,
শাড়ি পরা হয়ে গেছে? কি সুন্দর লাগছে। শাড়ি পরা হয়ে গেছে? শাড়ি পরা হয়ে গেছে?
আমি
হয়নি? আচ্ছা আচ্ছা, কি করছো শাড়িটা নিয়ে?
ওই
পরেছো? আচ্ছা,
টি শার্টটা তো খুলে দিয়েছিলো, আবার টি শার্টটা পরতে চাইছে, দেখো একা একা পরবে। একটু অসুবিধা হয়েছিল, আমি ওকে হেল্প করেছি, কিন্তু নাহলে পুরোটাই ও একা একা পরবে। ওর যে এই ছোটো ছোটো মানে কী বলবো, মানে ছোটো ছোটো দুষ্টুমি আমি সবই মানে video করে রাখি, যাতে আমার আমার খুব ভালো লাগে ও ছোটো ছোটো ভিডিওগুলো। তো ওই জন্য আমি ভিডিওগুলো করে তোমাদের সাথে শেয়ার করি। মানে আমার এগুলো হলো আমার স্মৃতি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, পুরো ভিডিওটা দেখবে আর কমেন্ট করতে, লাইক করতে আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, এটা কিন্তু অবশ্যই করবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
এই তো এই তো।
আহ পরেছে। গুড গুড গুড, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর।